সবকিছুর মালিক কে বলেন তো?
আল্লাহ
আল্লাহ। সবকিছুর মালিক হলো আল্লাহ। আসমান, জমিন, গাছ, বৃক্ষ, তরুলতা, আমরা যা দৃশ্যমান যা অদৃশ্য, সবকিছুর মালিক হলো আল্লাহ। তেমনি করে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এলমে বেলায়েত এবং নবুয়ত, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ
নবুয়তটা হলো প্রকাশ, বেলায়েতটা হলো গোপন।
আহা
তাহলে সৃষ্টিকর্তাকে একমাত্র মহান আল্লাহ তাআলা। কিভাবে হলো? আল্লাহ বলেছে আওয়ালু মা খালাকুল্লাহি মিন নূরি, সর্বপ্রথম সৃষ্টি করেছি আমার মুহাম্মাদি নূর। এই নূর মুবারক সৃষ্টি হয়ে জপতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আহা
আল্লাহ ছাড়া উপাস্য নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই।
হা
70,000 বছর যখন পার হয়ে গেল, আমার আল্লাহ তাআলা নূরের কথার জবাব দিয়ে বলল, আমারও কেউ নাই মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া। তাই আমার আল্লাহ বলল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল আল্লাহ
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাহ
আজকে আবুল ভাই আবুল ভাই ডাক দিলে আবুল ভাই বলবে এই তো আমি, নাকি? নূর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো উপাস্য আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই।
আহা
আমার আল্লাহ তাআলা বলল, নূর রে, তুই যখন এতদিন যাবত আমাকেই স্মরণ করস, আমাকেই ডাকস, আমি ছাড়া যখন তোর কেউ নাই, আমারও তুই ছাড়া কেউ নাই, তাই আমি বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
তা তো হয়ে গেল কলেমার সৃষ্টি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল আল্লাহ।
যখন কোনো ব্যক্তি সামনে আসে, সাড়া দেয়, তখন তার ডাকে সাড়া পেয়ে তার মনটা তৃপ্তি হয়ে যায়, আনন্দে ভরে যায়। নূর মুবারক আনন্দে ভরে গেল। তাই নূর মুহাম্মদ নূর তাজেল্লা সেই নূরাকার অবস্থায় তিনি কি করলো? সেজদায় অবনত হলো, যেহেতু আল্লাহ তাআলা আমাকে স্বীকার করেছে।
আহা
এটা বন্ধন, এটা সেতু বন্ধন। নদীর এই পার আমি, ওই পার হলো আমার বন্ধু।
আহা
মাঝখানে একটা ব্রিজ দিয়ে দেয়, এপার আর ওপার কোনো আলাদা থাকে না, এক হয়ে যায়, নাকি?
আহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে আর কিছু নাই। সামনে এরকম নদীর মতো আমার আল্লাহ তাআলা একটা সেতু বন্ধন করে দিল, বলল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা সেতু বন্ধন হয়ে গেল, আমাদের জন্য হয়ে গেল। এটা কলেমা, যে কলেমার মাধ্যমে আমরা মুসলমান হব, নাকি?
আহা আহারে
নূর মোবারক সন্তুষ্ট হয়ে তখন সেজদায় অবনত হলো। সেজদায় যখন অবনত হলো তখন সেই নূরের দরিয়ায় যে ঢেউ উঠল, সেই ঢেউ থেকে সৃষ্টি হইল মোহরে নবুয়ত।
নবুয়া।
এটার দৃষ্টান্তটা এরকম, যখন আমার সামনে দয়াল বাবা, আমার জাকির চান, আমার হোসেন চান যখন সামনে আসবে, আমি তার ভক্ত, তখন তার পদযুগলে আমাকে কি করতে হবে? আমাকে ভক্তি করতে হবে, আমাকে সেজদা করতে হবে, আমাকে তাজিম করতে হবে। ভক্ত যে, সে ভক্ত হলো ভক্তির জোরে, তাই গুরুকে সে ভক্তি করে। ভক্তি যদি করে তাহলে ভক্তের মাথাটা চলে গেল নিচে, আর গুরুর দৃষ্টিটা কোথায়? গুরুর দৃষ্টিটা পড়বে ভক্তের পিঠের উপরে, নাকি?
আহা।
এই ভক্তিতে মহান আল্লাহ তাআলার যে দৃষ্টি নিক্ষেপ হলো নূরের উপরে, নূরের দরিয়ায় একটা ঢেউ উঠে গেল, সেই ঢেউ থেকে ফেনা হলো, ফেনার জমাট বাঁধলো, সেই জমাট থেকে এটা যে শক্ত হয়ে গেছে, এটার নাম হলো মোহরে নবুয়ত।
আহা।
এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠদেশে আসছে। ওই যে ভক্তি দিল, মাথা নিচে, পৃষ্ঠে হলো গুরুর দৃষ্টি। এইভাবে মোহরে নবুয়তের সৃষ্টি। আর ভক্ত পড়ে গেছে কোথায়? ভক্ত পড়ে গেছে পায়ের, গুরুর পায়, নাকি? ভক্ত পড়ে যায় গুরুর পায়। তাই ভক্ত যেখান থেকে এই যে চুমা খায় গুরুর, পীরের, মা বাবার, উস্তাদ গুরুর পদযুগলে চুমা খাওয়া, এ সম্পর্কে আমি আলোচনা করব, আমাকে বলছে আলোচনার জন্য। এটার নাম তাজিমি সেজদা, আমরা যেটাকে ভক্তি বলি। একটা হলো ইবাদতের সেজদা, যে ইবাদতের সেজদা আল্লাহ ব্যতি রেখে অন্য কোথাও দেওয়া যাবে না।
না।
আর একটার নাম হলো তাজিমি সেজদা, এটা হলো সম্মানের সেজদা। তাজিম মানে সম্মান করা। এই সম্মানের সেজদা আপনি পাঁচ জায়গায় করতে পারবেন। এটা তাফসীর, কোরআনের তাফসীরে বলেছে পাঁচ জায়গায়। কোন জায়গায়? একটা হলো মায়ের পায়, মা বাবার পায়। একটা হলো মা বাবার পায়, সন্তান করবে মা বাবার পায়, ভক্ত করবে গুরুর পায়, ছাত্র করবে শিক্ষকের পায়, স্ত্রী করবে তার স্বামীর পায়।
শিক্ষকের পায়, স্বামীর পায়,
দেশে যদি ন্যায় পরায়ণ ভালো রাজা বাদশা তাকে প্রজারা করবে রাজার পায়।
রাজার। আহা।
হ্যাঁ?
আচ্ছা বলতেছি বলতেছি, বাম পাশে অর্থাৎ দরবারের পাশে একটু কথা হইতেছে মনে হয়, অনুরোধ করব। তাহলে সেজদা অর্থাৎ তাজিমি সেজদা, সম্মান সেজদা, সম্মানের সেজদা পাঁচ জায়গায় কিন্তু করা হয়ে গেল। পীরে মুর্শিদের পায়, মা বাবার পায় যেই মাথাটা নত হয় না, ওটা কোনো মানুষের মাথা না, এটা মনে রাখবেন।
হ্যাঁ
আমি আর কঠিন কোনো কথা বলবো না। ওটা মানুষের মাথা না, ওটা অন্য মাথা।
হ্যাঁ
যে মাথাটা তার মা বাবার পায় নত হয় না, পীর মুর্শিদের পায় নত, উস্তাদ গুরুর পায় নত হয় না। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। পীরে কেবলা আজকের দরবারের গদিনশীন হোসেন আল চিশতি মোহাম্মদী বলছে ধন্যবাদ, এটাই আমার জন্য অনেক, নাকি?
হ্যাঁ
এটা তার অন্তর থেকে আমাকে আশীর্বাদ করছে। বাবা এই কথাটা হয়ে গেল। যারা নাকি বিরোধিতা করে, শত্রুতা করে, তারা সারা জীবন করবই,
হ্যাঁ
হ্যাঁ
তাকে ডিউটি এটা, তাকে ডিউটি এটা। কেন ডিউটি? শয়তান কিয়ামত পর্যন্ত থাকবো, বাঁচবো। শয়তান এই কিয়ামত পর্যন্ত খালি আল্লাহর বান্দা গো পিছনে লাইগা থেকে খালি শয়তানি করবই, এটা তার ডিউটি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই তাই
সে আর কিছু বুঝবে না। তেমনি যারা এই কথাগুলোর বিরোধিতা করবে, মনে করবেন সে ওই রকম একটা প্রকাশ্য শয়তানের ন্যায়, সে সারা জীবন শত্রুতা করবই, বিরোধিতা করবই, হ্যাগো বুঝে কোনো লাভ হইব
না।
না
না। আমি তাজিমি সেজদার কথা এখানে বললাম। যে ভক্ত তার পীরের কদমে চুমা খায়, সে সেখান থেকে কিছু পায়।
হ্যাঁ হ্যাঁ
না পাইলে কি এমনি চুমা খায় বাবা? না পাইলে এমনি চুমা খায় না।
খায় না।
ভক্ত পড়ছে উপর হয়ে, সামনাটা নিচে, চুমা খাইল গুরুর পায়, সেখান থেকে সেই ভক্তির জোরে যে তার হৃদয়ের স্পন্দন জাগে, তার হৃদয়ে যে ফায়েজ প্রাপ্ত হয়, এই ফায়েজটাই হইল বেলায়ত। বেলায়ত হলো আত্মতত্ত্ব। এটা বন্ধ করো।
সাউন্ড অফ করে থাও। এটাই হলো বেলায়ত। সেই নূর মোহাম্মদ নূর তাজেল্লা যখন মহান মালিকের দরবারে সেজদায় অবনীত হয়েছিল, ওই সময়ে একই সময়ে তার পৃষ্ঠদেশে মোহরে নবুয়তের সৃষ্টি, আর বুক, এই বুকে হলো তার বেলায়তের সৃষ্টি হয়ে গেছে এক সেজদায়, একই সময়।
হ্যাঁ হ্যাঁ
এখন আজকের পীর সাহেব কেবলা, সে ভাইজান বলছে যে এটা সামনে ছিল পিঠে গেল, অর্থাৎ আদম থেকে আরম্ভ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। আহা, ওই পাশে কথা হয় বাবা, নবুয়ত পৃষ্ঠে ছিল, এটা সামনে আসলো কেন, তাই কইছেন না? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবুয়ত সামনে ছিল। আদম থেকে আরম্ভ করে হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম হলো কে? সেই ঈসা নবী, যাকে খ্রিস্টান ধর্মের লোকেরা যীশু খ্রিস্ট বলে সম্বোধন করেন। তার নাম পবিত্র কোরআনে এসেছে ঈসা আলাইহিস সালাম, যার মাতা মা মরিয়ম, যিনি বিনা পিতায়, অর্থাৎ বাপ ছাড়া আমরা তো কেউ হই নাই, তিনি বিনা পিতায় বাপ ব্যতি রেখে আল্লাহ তাআলার কুদরতে সে মায়ের গর্ভে অর্থাৎ মা মরিয়মের গর্ভে গিয়েছিল। এই জন্যে যীশু খ্রিস্টর ধর্মাবলম্বী কিছু লোকেরা তারা এই ঈসা নবীকে আল্লাহর বেটাও বলে।
হ্যাঁ
যা হোক, এটা তাদের আকীদা। সেই ঈসা নবী পর্যন্ত নবুয়ত হলো সামনে, আদম থেকে আরম্ভ করে সামনে। কেন? সামনে হলো চলমান। একটা জিনিস বুঝবেন, সামনে হলো চলমান, সামনে অ্যাডভান্স হইতেছে, সামনে আগাইতেছে, সামনে আগাইতেছে, চলতেছে। এই চলমানের নাম হলো সামনে প্রত্যেক নবী। আর আখেরি জামানার নবী, সেই নবীর মোহরে নবুয়ত, এই মোহরটা হইলো পৃষ্ঠদেশে, এটা হলো পিছনে সিল। পিছনে কেন? পিছন হইলো সামনে, আর নবুয়ত অ্যাডভান্স হবে না।
না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আখেরি নবী, খাতামাল আম্বিয়া, খাতামান নাবিয়িন। এরপরে আর যদি কেউ নবী বলে দাবি করে, সেই নবুয়তের দাবিদার, এটা মিথ্যা দাবিদার হবে। এই জন্যে তার মোহর নবুয়ত সিল যুক্ত, সিল মেরে সে এই পর্যন্ত ইতি টানছে, শেষ করে দিছে।